আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 16 জানুয়ারি 2026 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। যারা সবচাইতে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভালো প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য পাইকারি দামে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফাওমি শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে শুক্রবার হ্যাচিং বন্ধ থাকার কারণে বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি। তবে যাদের কাছে আনসোল বা বাসি বাচ্চা থাকবে তারা কিন্তু আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে। আমাদের কাছে আনসোল বা বাসি বাচ্চা নেই। তবে আগামীকাল যারা রেগুলার বাচ্চা নেবেন তারা আজকে রাত্রেই বুকিং দিয়ে দেবেন। আজকে রাত্রে রেট হওয়ার সাথে সাথে বুকিং দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমরা আগামীকাল রেগুলার বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আর যারা আজকে বাচ্চা নেবেন, আনসোল বাসি বাচ্চা যে দামে বিক্রি হতে পারে সেই দামটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে রেগুলার যে প্রাইস ছিল তার থেকে 3 থেকে 4 টাকা আপনার সকল ধরনের বাচ্চা কম দামে বিক্রি হবে। যেমন সোনালী ক্লাসিকটা আজকে ছিল 32 টাকা, হাইব্রিড 34 টাকা, সুপার হাইব্রিড 36 টাকা, মিশরি ফমিট 30 টাকা, সাদা ফমিটটা 32 টাকা, টাইগারের বাচ্চা 40 টাকা, কালার বার্ডের বাচ্চা 40 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা। এটা ছিল রেগুলার প্রাইস। এর চেয়ে আজকে যারা বাচ্চা বিক্রি করবে আনসোল বা বাসি বাচ্চা তারা 4 থেকে 5 টাকা কমে বিক্রি করবে। তবে আমাদের কাছে কোনো আনসোল বা বাসি বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চারও একই অবস্থা। যারা আজকে আনসোল বা বাসি বাচ্চা বিক্রি করবে তারা কি যে দামে বিক্রি করবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। রেগুলার যে প্রাইসটা ছিল তার থেকে 4 থেকে 5 টাকা কমে বিক্রি করবে। রেগুলার প্রাইস ছিল কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা।
আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা, আর এমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 38 থেকে 40 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল 39 থেকে 41 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল। আজকে যারা বাসি বা আঞ্চল বাচ্চা বিক্রি করবে তারা প্রত্যেক পিস বাচ্চাতে 4 থেকে 5 টাকা কমে বিক্রি করবে। অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা নেবেন, তবে আঞ্চল বাচ্চা না নেয় ভালো হবে। রেডি মুরগির যে বাজার আপডেটটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 33 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা, জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা, লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।